আমার প্রাণপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কৃষি বন্ধন মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখানতে আমাদের ভিডিওগুলো দেখছেন, অবশ্যই আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক বন্ধুরা, আজ আপনাদের সামনে নিয়ে হাজির হলাম হাই কোয়ালিটির হেভি সবচাইতে বড় গরু মার্কা মেশিন 7 ইঞ্চি ডেলিভারির। এই মেশিনটিতে আমরা ব্যবহার করেছি MS still, still ঢালাই বডি এবং মেশিনটিতে আরও ব্যবহার করেছি পাকা আড়াই আড়াই angle, motor tool stand system রাখা হয়েছে, যাতে করে খুব সহজেই মোটরটা সেট করা যায়। আপনারা বাসা বাড়িতেও খুব সহজেই মোটরটা সেট করতে পারবেন। এটা ডেলিভারি রাখা হয়েছে 7 ইঞ্চি, দেখতেই পাচ্ছেন এটা বড় হাই কোয়ালিটির মেশিন। এই মেশিনগুলোতে আরও ব্যবহার করেছি 26 ইঞ্চি রিং পুলি 2 ব্লেড যুক্ত। এই মেশিনগুলোতে আরও ব্যবহার করেছি হেভি কোয়ালিটির মোটা 8 দাঁতের পেনিয়াম এবং এতে ব্লেড ব্যবহার করব ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান পূজারির ব্লেডগুলো। আপনারা যদি এই মেশিনগুলো সরাসরি আমার কারখানা থেকে নিতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সম্পূর্ণ পাইকারি মূল্যে মেশিনগুলো বিভিন্ন জেলাতে বিক্রয় করে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনার সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না, মাত্র 1000 টাকা মোটর বাদে এবং মোটর সহ 2000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে বাকি টাকাটা কুরিয়ার সার্ভিসের থেকে জমা দিয়ে আপনারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমরা এই মেশিনগুলো দেশীয় প্রযুক্তিতে নিজেদের ওয়ার্কশপে নিজেরাই তৈরি করে থাকি। দেখতেই পাচ্ছেন এটা আমার ওয়ার্কশপ। আমার ওয়ার্কশপের সামনে অনেক কাজ চলতিছে এবং মালও রেডি করা হয়েছে। বৃষ্টির কারণে রং করতে পারিনি, এই দুইটা ইমার্জেন্সি ডেলিভারি দেওয়ার জন্য এই দুইটা রং করা হয়েছে। বাকি মেশিন রাস্তার পরে পলিথিন দিয়ে ঢেকে রেখেছে।